ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে উত্তর জুড়ে দুর্যোগের ঘনঘটায় মালদায় ব্যাপক ক্ষতির মুখে ধান চাষিরা। কয়েক হাজার বিঘার জমির ধান নষ্ট। ঋণ নিয়ে ধান চাষ করে মাথায় হাত চাষিদের। করজোড়ে রাজ্য সরকারের কাছে ক্ষতিপূরণের আবেদন। কিছুদিন পরেই নবান্ন, যেখানে খুশি মনে নতুন ধান ঘরে তোলে চাষিরা, সেখানে মন্থার প্রভাবে দুর্যোগের ঘনঘটায় ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে ধান চাষিরা। কয়েক হাজার বিঘা জমির ধান নষ্ট হয়ে গেছে। ঋণ নিয়ে ধান চাষ করে এই ক্ষয়ক্ষতির ফলে মাথায় হাত চাষিদের। রাজ্য সরকারের কাছে করজোড়ে ক্ষতিপূরণের নিবেদন। গত 48 ঘন্টায় ঘূর্ণিঝড় মন্থার প্রভাবে উত্তরবঙ্গ জুড়ে দুর্যোগের ঘনঘটা, বৃষ্টির সঙ্গে ঝড়ো হাওয়া। শনিবারেও কাটেনি দুর্যোগ। এই পরিস্থিতিতে কৃষি নির্ভর মালদা জেলা জুড়ে ব্যাপক ক্ষতির মুখে ধান চাষিরা। মালদার হরিশ্চন্দ্রপুরের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের কলা নাজিরপুর গ্রামে গ্রাউন্ড জিরোতে গিয়ে দেখা গেল ধান চাষিদের করুণ দশা। ওই এলাকার মানুষ সম্পূর্ণ কৃষিকাজের উপর নির্ভর। হাজার হাজার বিঘা জমিতে লাগানো হয়েছিল ধান। ধান পাকলে আর কিছুদিন পরেই ধান ঘরে তুলতেন চাষিরা। বেশিরভাগ চাষি সুদের উপর ঋণ নিয়ে ধান চাষ করেছিলেন। এই ধান চাষের উপর তাদের সারা বছরের উপার্জন নির্ভর করে। কিন্তু 48 ঘন্টার দুর্যোগের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি। ক্যামেরার সামনে কার্যত কেঁদে ফেললেন ক্ষতিগ্রস্ত চাষিরা। তাদের দাবি, রাজ্য সরকার যদি ক্ষতিপূরণ না দেয় তবে বাঁচার কোনো উপায় থাকবে না। যদিও শুধু এই এলাকা নয়, চাঁচল, সামসি, রতুয়া সহ মালদা জেলা জুড়ে ধান চাষিদের একই পরিস্থিতি। ধান পাকার আগে জমিতে জল জমে যাওয়ায় নষ্ট হয়েছে ধান। এই পরিস্থিতিতে সরকার বা প্রশাসন কি ব্যবস্থা নেয় চাষিদের জন্য, সেই দিকেই তাকিয়ে সকল।
আমরা তো গত দুদিন ঝড় বৃষ্টি হয়েছে, তো গত দিন মাঠে বার হতেই পারেনি, এত ঝড় বৃষ্টি। আর তার থেকে আজ যে রাতে যা ঝড় বৃষ্টি হয়েছে, গত দুদিনের তুলনায় অনেক বেশি। তো আমরা আজকে মাঠে বেরোলাম, এখানে আমাদের খোগরা গ্রামের মাঠ আছে, নাজিরপুর গ্রামের মাঠ আছে, ভিঙ্গল অঞ্চলের অন্তর্গত সব এগুলো। তো আমরা দেখছি মাঠে এসে যে বিঘা বিঘা জমি।